অভিমান নিয়ে দেশ ছাড়লেন আরএস ফাহিম চৌধুরী। তবে কি আর বাংলাদেশে ফিরবেন না তিনি? হ্যাঁ ভিউয়ার্স, দেশের জনপ্রিয় স্টান্ট রাইডার্স ও কন্টেন্ট ক্রিয়েটর আরএস ফাহিম চৌধুরী দেশ ছেড়ে পাড়ি জমিয়েছেন মালয়েশিয়ায়। তবে এটি কোনো সাধারণ ভ্রমণ নয়, বরং স্থায়ীভাবে দেশ ত্যাগ করেছেন বলে ধারণা করা হচ্ছে। গত ৫ই আগস্টের পর থেকে বিভিন্ন বিতর্কের কারণে কিছুটা আড়ালে চলে যান ফাহিম। যদিও সামাজিক যোগাযোগের মাধ্যমে তিনি সক্রিয় ছিলেন। এ সময় তার ব্যক্তিগত জীবন নিয়েও বিভিন্ন গুঞ্জন ছড়ায়। সবকিছু ছাড়িয়ে এবার তার দেশ ছাড়ার খবর নিশ্চিত হলো। ফাহিমের ভেরিফাইড ফেসবুক পেজ ঘেঁটে তার দেশ ত্যাগের ইঙ্গিত পাওয়া গেছে। ২০ ঘন্টা আগে পোস্ট করা একটি ছবিতে তিনি লিখেছেন, জীবনে চলার পথে কেউ কষ্ট দেবে, কেউ বেইমানি করবে, কেউ বিশ্বাসঘাতকতা করবে, ভালোবাসার নামে অভিনয় করবে, বন্ধুত্বের নামে ব্যবহার করবে। হ্যাঁ, এটাই নিয়ম। যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত ভালো থাকতে পারবেন। তবে সবচেয়ে স্পষ্ট ইঙ্গিত মেলে তার স্টোরিগুলোতে। ২৭টি স্টোরিতে দেখা যায় প্রথম সন্তানকে আদর করছেন ফাহিম। এরপর স্ত্রী মানজিয়া ও সন্তানসহ গাড়িতে তোলা একটি ছবিতে তিনি লেখেন, আমি আপনাদের মিস করব। একটি ভিডিওতে বিমানবন্দরে পরিবার ও শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে বিদায় নিতে দেখা যায় তাকে। সেখানে ক্যাপশনে উল্লেখ করেন, যত সম্ভব সবার সঙ্গে এটাই আমার শেষ দেখা। পরে বিমানে ওঠার পর এবং মালয়েশিয়া পৌঁছানোর মুহূর্তগুলো স্টোরিতে শেয়ার করেছেন তিনি। নতুন দেশে নিজের গাড়ি চালানো ও নতুন বাসায় রাতের শুভেচ্ছা জানালেন ছবি ও ভিডিওর মাধ্যমে। নতুন জীবনের সূচনার আভাস দেন ফাহিম।